যুব মিলন ফাউন্ডেশনের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হল হুগলির পুরশুড়ার বালিপুরে। প্রায় দেড়শো জন রক্তদান করলেন। বর্তমানে হাসপাতালে রক্তের সংকটের মধ্যে এমন ধরনের উদ্যোগ প্রশংসনীয় বলছেন সকলেই। এই সংগঠন বিভিন্ন সময় নানা সেবামূলক কাজ করে। যুব মিলন ফাউন্ডেশনের রক্তদান শিবিরকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই। উপস্থিত ছিলেন রক্তদাতা, পুলিশ আধিকারিক, আইনজীবী সহ অন্যান্যরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দেখুন, যুব মিলন ফাউন্ডেশন একটি সম্পূর্ণ অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। আমাদের সংগঠনের সদস্যদের মধ্যে রয়েছে অসীম উদ্দীপনা এবং সীমাহীন সাহস। এই অসীম উদ্দীপনা, সীমাহীন সাহসকে পাথেয় করে সর্বদা সর্বসময় আমাদের সদস্যরা অসহায়, দুস্থ সহ নিরীহভাবে সমাজের শোষিত বঞ্চিত মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। দিন কি রাত দেখে না। আমাদের সদস্যরা যখনই খবর পায় মানুষ বিপদে পড়েছে, সেই সময়ই মানুষের পাশে গিয়ে ছুটে দাঁড়ায়। তাই আমরা এই যুব মিলন ফাউন্ডেশন যখন দু হাজার ষোলো সালে শুরু করেছিলাম মাত্র সাতজন সদস্য নিয়ে, আজ দু হাজার চব্বিশ সালে এসে সাড়ে তিনশো জন সদস্য হয়েছে এবং আরও বহু সদস্য হওয়ার জন্য আমাদের কাছে অ্যাপ্লিকেশন দিয়েছেন। শুধু তাই নয়, এই যুব মিলন ফাউন্ডেশনকে বিভিন্নভাবে বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজ, বিভিন্ন প্রশাসনিকভাবে বিভিন্ন আইনি সহযোগিতা করছেন বিভিন্ন গুণীজনেরা। একমাত্র মূল বিষয় হলো আমাদের কাজের উপর ভিত্তি করে। এই আঠাশে এপ্রিল আমরা রক্তদান শিবির করেছিলাম, একশো তিরাশি জন রক্ত দিয়েছিলেন। সেই সব রক্ত শুধু রক্তদান শিবির করেই খ্যাত নয়, আমরা বিভিন্ন ব্লাড ব্যাংকে পৌঁছে গিয়ে বিভিন্ন থ্যালাসেমিয়া বাচ্চা, প্রসূতি মায়েদের যখন রক্ত লেগেছে আমরা গিয়ে সেই রক্ত পৌঁছে দিয়েছি। এমনকি অনেক সময় যখন ব্লাড ব্যাঙ্কগুলি শূন্য, এই আমাদের সদস্য দেখছেন, এরা ব্লাড ব্যাংকে ছুটে গিয়ে সেই প্রসূতি মায়ের জন্য, থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য বা অসুস্থ রোগীদের জন্য রক্ত দিয়ে আসে। আগামী দিনে আমরা চেষ্টা করব আরও ভালোভাবে কাজ করার। এই সংগঠন সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে এই আশা রেখে যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে যে সমস্ত মিডিয়ার বন্ধুরা সহ যে সমস্ত গুণীজনেরা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে।
আজকে কতজন রক্ত দিলেন?
আজকে এখন পর্যন্ত প্রায় পঞ্চাশের অধিক রক্ত দিয়েছেন। দু ঘন্টা ক্যাম্প চলবে, আশা রাখছি এখনও একশো জন রক্ত দিবেন।
কি নাম?
আমার নাম শেখ নাজিম হোসেন, যুব মিলন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক।
তো থাকেন এদের পাশে।
আহ, সর্বোপরি বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি আহ, ধন্যবাদ জ্ঞাপন করছি যুব মিলন ফাউন্ডেশনকে এবং তার সমস্ত কর্মকর্তাদেরকে, আহ, বিশেষ করে আমাদের আহ, সংগঠনের সম্পাদক নাজিম ভাইকে। আজকে যুব মিলন ফাউন্ডেশন আহ, যেটাই করে সেটা একটা ইউনিক জিনিস করে। আমরা আহ, বিগত দিনে দেখেছি আহ, রেলের প্ল্যাটফর্মের যে সমস্ত বাচ্চারা থাকে সেখানে গিয়ে তাদের কাছে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র বা পিডাব্লিউডি রাস্তার পাশে উচ্ছেদ হয়ে যাওয়া যে সমস্ত আহ, মানুষ, বস্তির মানুষ ছিল তাদের কাছে যে তাদের আহ, যে সমস্ত সামগ্রী প্রয়োজন তাদের কাছে গিয়ে পৌঁছে যাওয়া, করোনা থেকে শুরু করে ফ্লাড ফ্লাড ফ্লাডের সময় থেকে শুরু করে আমরা বিভিন্ন সময় দেখি তাদের বিভিন্ন রকমের আহ, কার্যক্রম। আমরা আজকে এসেছি আহ, যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে রক্তদান শিবিরে। আজকে আহ, রক্তদান আহ, করা হচ্ছে, প্রায় পঞ্চাশ জনের অধিক মানুষ রক্তদান করেছে, আরও মানুষ আসছে রক্তদান করবেন এবং বহু জ্ঞানীগুণী মানুষ আজকে যুব মিলন ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত হচ্ছে। আহ, বিশেষ করে আমি আহ, যেটা শুনলাম, আহ, সাতজন সদস্য নিয়ে শুরু হয়েছিল যুব মিলন ফাউন্ডেশন, আজকে কম বেশি প্রায় সাড়ে তিনশো জন সদস্য তারা অ্যাচিভ করেছে। এই অ্যাচিভমেন্টটা কিন্তু খুব ছোটোখাটো অ্যাচিভমেন্ট নয়। আজকে মানুষ তাদের কাছে আসছে তাদের কাজ দেখে, তাদের কার্যক্রম দেখে, তাদের কার্যকলাপ দেখে, যেটা একটা বিরল। আজকে যুব মিলন ফাউন্ডেশন, আমি আরও একটি আহ, তথ্য তাদের জানলাম, তিন মাসের ব্যবধানে দু দুটি ব্লাড ক্যাম্প, তারও আগে বিভিন্ন হেলথ ক্যাম্প তারা করেছে। এই তিন মাসের ব্যবধানে দুটি ব্লাড ডোনেশন ক্যাম্প, যেটা কিন্তু খুব আহ, আহ, ছোট বিষয় নয়। আজকে তারা সর্বসময় মানুষের পাশে। যুব মিলন ফাউন্ডেশনের আহ, যে সমস্ত সদস্য রয়েছে তারা খুব অ্যাক্টিভ সদস্য। দেখেছি রাতের অন্ধকারে কখনো বারোটার সময় মানুষ তাদেরকে ডাকছে, মানুষের জন্য তারা ঝাঁপিয়ে পড়ছে। আর থ্যালাসেমিয়া রোগী, তাদের ব্লাডের প্রয়োজন হচ্ছে, তারা যেখান থেকে হোক ব্লাড তারা কালেক্ট করে ঠিক গিয়ে পৌঁছে যাচ্ছে। তাদের এই উদ্দীপনা, তাদের এই যে উচ্ছ্বাস, মানুষের পাশে থাকার যে একটা আহ, উদ্দীপনা, এই উদ্দীপনাকে আমি স্যালুট জানাই। আহ, সর্বোপরি ন্যাশনাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আবারও আমি ধন্যবাদ জানাই যুব মিলন ফাউন্ডেশন এবং তার সমস্ত কর্মকর্তাদের। আপনার নাম? আমার নাম মুশারফ আলী, আমি বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউটের প্রিন্সিপাল।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.